Janomat TV-র দর্শকদের জন্য আজও আমরা হাজির বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম নিয়ে। আজ 4 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 20 মাঘ 1430 বঙ্গাব্দ, রোববার। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, লাখো প্রদীপে মোদিময় গুয়াহাটি। গতি দৈনিক, ভোটের মুখে কল্পতরু মোদি, আজ 11,599 কোটির প্রকল্পের ভিত্তিপ্রস্তর। বার্তালিপি, লক্ষ প্রদীপে রাজ্যে স্বাগত মোদি। যুগশঙ্খ, অযোধ্যার আবহে রাজ্যে মোদি, মঞ্চের ব্যাকড্রপে রাম মন্দির। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মণিপুর নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র, বীরেন সিং। 20 ফেব্রুয়ারির মধ্যেই প্রার্থিত্ব চূড়ান্ত। অসমে ভালো ফল করবে কংগ্রেস, ভূপেন। বিজেপি ও আরএসএসকে তুলোধুনো ভূপেন বরার। বিদ্রোহীদের মধ্যে গোলাগুলি, শান্তিতে নেই বাংলাদেশের গ্রামবাসী। বরাকভ্যালি ইজতেমায় দ্বিতীয় দিনে উপচে পড়া ভিড়। হাসানপুরের তীরে ছুটছেন লাখো মুসল্লি। পাথারকান্দিতে দায়ের কোপে গুরুতর আহত বহির্রাজ্যের দুই যুবক, আটক আক্রমণকারী। তাজমহলে উরুস বন্ধ করার দাবিতে আদালতে মামলা হিন্দু মহাসভার। সুবিধাজনক অবস্থানে ভারত। যশস্বী দ্বিশতরান, দ্বিতীয় দিনের শেষে রোহিতরা এগিয়ে 171 রানে। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাজ্য বিজেপির কোর কমিটির বৈঠকে অংশগ্রহণ প্রধানমন্ত্রীর। চরগুলায় 5 কোটি টাকার ড্রাগস সহ আটক এক। জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে বলেই ভয় দেখানো হচ্ছে কংগ্রেসকে, শাসক দলকে ঠুকলেন ভূপেন বরা। ভেঙে দেওয়া হলো অসমের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। নিজের জালেই ফেঁসে গেলেন কেজরি, বিজেপি। দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়িতে ফের ক্রাইম ব্রাঞ্চ। করিমগঞ্জ শহরের স্টেশন রোডে বিশৃঙ্খল পরিবেশ নিয়ে সরব ব্যবসায়ীরা। সরকার ফেলতে চেয়েছিল বিজেপি, আটকে দিয়েছে ইন্ডিয়া জোট। ঝাড়খণ্ডে হুঙ্কার রাহুলের। এবার এআইকে দিয়ে লোকসভা নির্বাচনে নজরদারি করা হবে, ভাবনা নির্বাচন কমিশনের। লোকসভা নির্বাচনের মুখে রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রায় যৌক্তিকতা নেই, ভবিষ্যৎবাণী পিকের। ছত্তিশগড়ে বেধড়ক মার মৌলানাকে, চাঞ্চল্য। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বঙ্গে সমঝোতা না হলে অসমে একা লড়বে কংগ্রেস, ভূপেন। কাল ঝাড়খণ্ডে আস্থা ভোট, থাকবেন হেমন্ত সোরেনও।
শীতেও সোনাপুরে ধস, 12 ঘন্টা বন্ধ থাকলো যান চলাচল। মৈরাং পাহাড়ে হিন্দু মন্দিরের কাছে ক্রুশ স্থাপন জনজাতিদের। উনি বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা জয়রামের। বরাকের চা বাগানের জমি দখল করে নিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। অসমমালা হাইলাকান্দিতে ভাঙতে হবে না কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, জানালেন এডিসি। রামকৃষ্ণনগরে পুড়ল বসত বাড়ি, ধান সহ নথিপত্র খুইয়ে বিপাকে কৃষক পরিবার। ডেভিস টাইয়ে দুরন্ত শুরু ভারতের। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী হিমন্ত সরকারি অর্থ ব্যয় করেননি। বিরোধীরা জোটবদ্ধ হয়ে লড়বে, এখনও আশাবাদী ভূপেন বরা। ডিলিমিটেশনে রাজনৈতিকভাবে দুর্বল করা হয়েছে বরাককে, ভূপেন। শিলচরে কেন্দ্রীয় বাজেটের কপি পুড়িয়ে প্রতিবাদ কৃষক সভার। ব্যবসা সম্প্রসারণ করতে ফুটপাত দখল, তারাপুরে যানজট নিত্যদিনের ভোগান্তি। ইন্ডিয়ায় যোগ দিলে বিহারের মুখ্যমন্ত্রী জিতেন রাম মাঝিকে প্রস্তাব কংগ্রেসের। জলদস্যুদের কিছুতেই বরদাস্ত করবে না নতুন ভারত। 30 মিনিটে ইরাক সিরিয়ায় ইরানের 85 টার্গেটে মার্কিন এয়ার স্ট্রাইক। মোদির হাতে ধরে করিমগঞ্জ মেডিকেলের শিলান্যাস আজ। পাথারকান্দিতে ধারালো দায়ের কোপে আহত বহির্রাজ্যের দুই যুবক। চরগুলা থেকে বিপুল পরিমাণ হেরোইন বাজেয়াপ্ত, গ্রেফতার মিজো পাচারকারী।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।